নারী পুরুষ সম্মিলিতভাবে এভাবেই জীবন জীবিকা। ইট ভাঙার কাজ আমি দেখতে পাচ্ছি। নারী পুরুষ সম্মিলিতভাবে এভাবেই চলছে তাদের জীবন জীবিকার সন্ধান। জীবন জীবিকার জন্য এই কায় পরিশ্রম প্রতিনিয়ত তাদের করতে হয়, প্রতিদিনই তাদের এই সংগ্রামে থাকতে হয়। আমি তেমনই একটি দৃশ্য ধারণ করছি। ইট ভাঙ্গা, নারী পুরুষ একসাথে, এই হলো জীবন সংগ্রাম। বেঁচে থাকার জন্য এই জীবন সংগ্রাম।